আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবীতে মানুষ আল্লাহ তাআলার খলিফা, এই পৃথিবীতে মানুষ আল্লাহ তাআলার প্রতিনিধি। আল্লাহ আমাদের শুধু ইবাদতের জন্য সৃষ্টি করেন নাই, বরং সামাজিক দায়িত্ব, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা, মিথ্যা ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো সবই ইসলামের অংশ। এগুলো এক ধরনের ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে শুধুমাত্র ইবাদত ব্যতীত অন্য কোনো কারণে সৃষ্টি করিনি। তাহলে বোঝা যায় মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্য হচ্ছে ইবাদত করা, আর যাবতীয় বিষয়গুলো ন্যায় ইনসাফ, দায়িত্ব, মিথ্যা এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো সবকিছু ইবাদতের অংশ। বর্তমান সমাজে দুর্নীতি, অবিচার, অসততা, মাদক, নারী নির্যাতন ইত্যাদি সমস্যা অনেক বেশি বাড়ছে। মুসলমান হিসাবে এগুলোর মোকাবেলায় আমাদের অনেক কিছু করণীয় রয়েছে। জানা দরকার নয় সেই করণীয়গুলো কি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইসলামের সামাজিক দায়িত্ববোধ ও বর্তমান সমাজ। কোরআনুল কারীমে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম ওয়ালা তা'থাউ ফিল আরদি মুফসিদিন। মানুষের প্রাপ্য বস্তু তাদের কম দিও না এবং পৃথিবীতে তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করো না। এটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে উদ্দেশ্য করে এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একদল অবশ্যই থাকবে যারা কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত থাকবে। অর্থাৎ তোমাদের মধ্যে থেকে একটি দল সব সময় যুগে যুগে কালে কালে এই একটি দল সব সময় তোমাদেরকে এই ভালো কাজের দিকে আহ্বান করবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য উম্মতের দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিয়ে এই আয়াত নাজিল করেছেন। হাদিসের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকের কাছে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমরা যে যে স্থানে রয়েছি, আমরা যারা পরিবারের প্রধান, তারা আমার দায়িত্ব হচ্ছে আমার পরিবারকে ঠিক করা। আমরা যারা আমার এলাকার প্রধান, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, তাদের দায়িত্ব হচ্ছে তাদের অধীনস্থ যারা রয়েছে তাদেরকে ঠিক করা। তারা হচ্ছে তাদের সম্পর্কে দায়িত্বশীল, তার তার যে কাজ রয়েছে সেই কাজ সম্পর্কে সে দায়িত্ববান। যে রাষ্ট্রীয় প্রধান পুরো রাষ্ট্রের মধ্যে ইসলামের ইসলামের বীজ বপন করে ইসলাম ফোবিয়াকে দূর করে দেওয়া, এটি হচ্ছে একজন রাষ্ট্রীয় প্রধানের দায়িত্ব এবং তার কাজ হচ্ছে রাষ্ট্রকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করা, এটি তার দায়িত্বের মধ্যে পড়ে। তাহলে প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অন্য একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলিম তো সেই ব্যক্তি যার হাত এবং হাত এবং জিহ্বা থেকে, জিহ্বা বলতে এখানে উদ্দেশ্য হচ্ছে তার মুখ থেকে নিঃসৃত বাণী থেকে অন্য একজন মুসলমান নিরাপদ থাকে, অর্থাৎ কোনো দ্বন্দ্বে সে জড়ায় না এবং মুখের আঘাত দ্বারা, জিহ্বার আঘাত দ্বারা, কথার আঘাত দ্বারা কোনো মুসলমানকে একদম জখম করে না, সেই হচ্ছে প্রকৃত মুসলমান। হাদিসের অন্য একটি পার্টে আমরা দেখতে পাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন অন্যায়কারীকে দেখে অথচ তার হাত থামায় না, অর্থাৎ অন্যায়টাকে থামায় না, তখন আল্লাহ এই জাতিকে, পুরো জাতিকে শাস্তি দেন। একটি অন্যায় অনবরত হচ্ছে, কিন্তু আমরা সেটি দেখতেছি, আমাদের পাশে হচ্ছে, আমরা সেটাকে সহ্য করতেছি, কিন্তু তার প্রতিবাদ আমরা করছি না। সেক্ষেত্রে বোঝা যায় যে এই যদি এই অন্যায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি আমাদেরকে দেন, শুধুমাত্র যে অন্যায় করতেছে তাকে কিন্তু শাস্তি দিবেন না। আমরা যে তাদেরকে বাধা দেই নাই, আমরা যে তাদেরকে ভালো পথে আনার চেষ্টা করি না, এই জন্য সকলকে আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন শাস্তির আওতায় নিয়ে আসবেন। আমরা যদি বর্তমান প্রেক্ষাপট খেয়াল করি, আজ আমাদের সমাজে দুর্নীতি, ঘুষ, স্বজনপ্রীতি, অন্যায় এত বেশি ছড়িয়ে পড়েছে, যুব সমাজ মাদক, অবক্ষয় এবং ভোগ বা ভোগের ভোগের মধ্যে ডুবে যাচ্ছে, ভোগ বিলাসের মধ্যে ডুবে যাচ্ছে। এই অবস্থায় আমাদের প্রতিটি মুসলমানের প্রতিটি মুসলমানের সেই উচ্চপদস্থ কর্মকর্তাই হোক, একজন সাধারণ মুসলিম হোক, প্রতিটি মুসলমানের কিছু দায়িত্ব রয়েছে। দায়িত্বগুলো হচ্ছে পরিবারকে সঠিক পথে পরিচালনা করা। সর্বনিম্ন আপনার হাতে যেটুকু আছে সেটুকু আপনি ঠিক করুন, আপনার পরিবারকে আপনি ঠিক করুন। পরিবারের মধ্যে যদি কোনো অন্যায় অবিচার আপনি দেখেন অথবা আপনি নিজে যদি সেটার সাথে সামিল থাকেন, সেটা থেকে বিরত থাকুন এবং বিরত রাখুন।
মিথ্যা, দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। আপনার সামনে মিথ্যা একটা কথা ছড়িয়ে যাচ্ছে, আপনার সামনে দুর্নীতি হচ্ছে, আপনি অন্যায় দেখতে পাচ্ছেন, সেই ব্যাপারে আপনাকে সোচ্চার হতে হবে, আপনাকে কথা বলতে হবে এবং সেটাকে ভালো পথে নিয়ে আসার চেষ্টা করতে হবে। অসহায় এবং দরিদ্রের পাশে থাকা। যতগুলো অন্যায় সংগঠিত হয়, যতগুলো সমস্যা সংগঠিত হয়, তার একটা বড় বিষয় হচ্ছে দারিদ্রতা। যখন মানুষ টাকা পায় না, যখন মানুষ খাবারের জিনিস পায় না, তখন মানুষ অন্যায়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, তখন তারা অবিচারের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, তখন তারা দুই নাম্বার পথকে বেছে নিতে বাধ্য হয়। এজন্য সমাজের মধ্যে যাকাত প্রথা চালু করা, যাকাতকে রাষ্ট্রীয়ভাবে উন্মুক্ত করে দেওয়া এবং অসহায় এবং দরিদ্র যারা রয়েছে তাদের পাশে দাঁড়ানো একজন ব্যক্তি হিসাবেও। নৈতিকতা এবং ইমানদারিতার সাথে কাজ করা। আপনি যে কাজটাই করেন না কেন, আপনি শিক্ষক, আপনি একজন কর্মকর্তা, আপনি একজন বিরাট অফিসার, আপনি একজন পুলিশ, আপনি একজন সামাজিক আপনি একজন সামাজিক ব্যক্তি, আপনি একজন সমাজে চলাচল করা সাধারণ মানুষ, যাই হন না কেন, আপনার চলাফেরা, আপনার কাজকর্ম, আপনার বাজারঘাট, আপনার ন্যায় ইনসাফ সবকিছুই হবে ইমানদারিতার সাথে আল্লাহকে রাজি খুশি করার জন্য। আর একটি বিষয় যদি আমরা খেয়াল করি, আসলে এগুলো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমাদের কিছু করণীয় রয়েছে যার মাধ্যমে আমরা হয়তো এই কাজগুলোকে ফিরে পাবো। সেগুলো কি? সেগুলো হচ্ছে কুরআন-সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করা। যদি আপনি কোরআন থেকে দূরে চলে যান, ইসলাম থেকে দূরে চলে যান, আপনি কখনোই আপনার জীবনকে সঠিক পথে পরিচালনা করতে পারবেন না। কারণ কোরআনই হচ্ছে the complete code of life. এই কোরআনই হচ্ছে আপনার জীবন পরিচালনার একমাত্র পন্থা বা পথ। পরিবার, সমাজ, রাষ্ট্রে ন্যায় প্রতিষ্ঠায় ভূমিকা রাখা। আপনি আপনার পরিবারকে ঠিক করবেন, আপনি যে দায়িত্ব আছেন সে দায়িত্ব দায়িত্ব সঠিকভাবে পালন করবেন, আপনার অধীনস্থ যারা রয়েছে তাদেরকে আপনি ঠিক করবেন। দেখবেন এক পর্যায়ে গিয়ে আপনার সমাজ, আপনার পরিবার, আপনার রাষ্ট্র একটি আহ ন্যায় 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 রাষ্ট্র হিসাবে ন্যায় প্রতিষ্ঠায় তারা উন্মুক্ত থাকবে বা উন্মুখ হয়ে উঠবে। তিন নাম্বার হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর জন্য অবস্থান নেওয়া। অর্থাৎ আপনি কোনো অন্যায় যখন দেখবেন, সেটা যদি আল্লাহ রাসূলকে অবমাননা করা হয়, ইসলামের বিরুদ্ধে হয়, সেটা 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 সময় সেই সময় আপনাকে আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে আপনাকে দাঁড়াতে হবে। যে কোনো মূল্যে আপনার জীবনও যদি সেখানে চলে যায়, বিপন্ন হওয়ার সম্ভাবনা থাকে, তবুও আপনাকে আল্লাহর পক্ষে দাঁড়াতে হবে। সৎ ও সাহসী নেতৃত্ব তৈরি করা। আপনি শুধু নিজে অনেক বড় নেতা, আপনি নিজে অনেক ভালো কাজ করছেন তা কিন্তু হবে না। আপনার পরবর্তী জেনারেশন, আপনার পরবর্তীতে যারা আপনার দায়িত্ব পালন করবে, তারা যেন সৎ থাকে, সাহসী থাকে, সৎ এবং সাহসী থেকে নেতৃত্ব দিতে পারে, সে বিষয়ে খেয়াল রাখতে হবে।
সর্বশেষ যে বিষয়টি আছে সেটি হচ্ছে দুনিয়ার প্রতি নয়, আখিরাতের সফলতার প্রতি মনোযোগী হওয়া। অর্থাৎ দুনিয়ায় সফলতা তো আনতেই হবে, ভালো কাজের মাধ্যমে, সমাজ সেবার মাধ্যমে, মানুষকে সাহায্য করার মাধ্যমে, আল্লাহর ইবাদত করার মাধ্যমে। তবে সব কিছুর গোল, সব কিছুর মেন অ্যাচিভমেন্ট যেন থাকে আখিরাতকে সফলতা করা, আখিরাতে সফল করা, আখিরাতকে উন্নত করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। পরিশেষে বলতে চাই, ইসলামের সামাজিক দায়িত্ববোধ কোনো বাড়তি কোনো কাজ নয়, আমাদের উপরে কোনো বোঝা নয় যেটা আমাদেরকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, বরং এটি আমাদের ইমানেরই একটি অংশ। ইমানে বলা হয়েছে তোমাদের তোমাদের রাষ্ট্র তোমাদের জন্য তোমাদেরকে গুছিয়ে দেওয়া, এটা তোমাদের রাষ্ট্রের জন্য জীবন দেওয়া, রাষ্ট্রকে ভালোবাসা, রাষ্ট্রের মধ্যে ভালো কাজ করা, সবকিছু ইমানের দায়িত্ব। আমরা যদি আমাদের দায়িত্ব যথাযথ পালন করি তবে সমাজে ন্যায় প্রতিষ্ঠা হবে, শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সৎ নিয়তগুলোকে কবুল করুক, আমাদের এই দোয়াগুলোকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।